আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ফ্লোরমেটের নতুন কিছু আপডেট কালেকশন দেখানোর জন্য। তার সাথে আপনাদের বলে দিব প্রাইসটা। এগুলো আছে আপনার 5 ফিটের মধ্যে আপডেট ফুলের মধ্যে, ঠিক আছে। এগুলো অরিজিনাল কার্বন বডি, এর ফিটনেসটা হবে 0.40 mm, ঠিক আছে, 0.40 mm। এটার ভিতরে তিনটা কালার হয়, একটা, একটা আর এই একটা। এগুলো 5 ফিট, 5 ফিটে হবে, 6 ফিট হবে, 7 ফিট হবে। আর একটা আছে যে মার্বেলের মধ্যে, এগুলো হলো মার্বেলের মধ্যে, এটার ভিতরে তিনটা কালার, এই একটা কালার আছে। এগুলো পার ফিট হচ্ছে 1 ফিট বাই 5 ফিট হচ্ছে 80 টাকা, 1 ফিট বাই 5 ফিট 80 টাকা, 80 টাকা রানিং ফিট। এটার ভিতরে 3-4টা কালার আছে। এই একটা কালার, অ্যাশ কালার মধ্যে একটা কালার, ব্লুর মধ্যে একটা, আর একটা আছে আপনার হালকা আকাশের মধ্যে। যারা সাদার ভিতরে নিতে চান সাদার মধ্যে আছে, ঠিক আছে। যারা অফ হোয়াইটের মধ্যে নিতে চান অফ হোয়াইটের মধ্যে আছে। এগুলো খুললে বিছাইলে সবচেয়ে সুন্দর লাগে, ঠিক আছে। ইউজ পরিমাণ কালার আছে, এই যে ইউজ পরিমাণ কালার আছে। এটা সাইজটা এখন বর্তমানে আছে 5 ফিট, 6 ফিট আর 7 ফিট, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি দেশে বা দেশের বাইরে থেকে যেখানে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে দেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি, ঠিক আছে। আর আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দিবেন আর 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে। এগুলো এক একজন এক এক মাপ আর এক একজন এক এক সাইজ হয়তো, তাই কনফার্ম করার জন্য কিছু অ্যাডভান্স করতে হবে। এগুলো মার্বেলের মধ্যে। তারপর গোল্ডেনের মধ্যে যারা নিতে চাচ্ছেন বাসা বাড়ির জন্য, এই দেখতে পারেন গোল্ডেনের মধ্যে একটুখানি, হ্যাঁ টাইস। এগুলা আপনার 8 থেকে 10 বছর ইউজ করা যায়। এর সর্বর্ণ কার্বন বডি, পিছনে ক্রেপ টাইপের, ভালো করে খেয়াল করে দেখতে পারেন, পিছনে ক্রেপ টাইপের। এগুলো সমান এসে পরিষ্কার থাকে, ঠিক আছে। কোনো ফুলে না মনে না, যেভাবে বিছাবেন এভাবে পরে থাকবো। 8 থেকে 10 বছর ইউজ করতে পারবেন। আবার কেউ যদি আপনি নিতে চান এগুলা ফুড কালারের মধ্যে পছন্দ করে বাসার জন্য, অফিসের জন্য, দোকানের জন্য, এই কালারটা দেখতে পারেন ফুড কালার মধ্যে, ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে। তারপর আর একটা কালার আছে আপনার এই যে সাদার মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। আমি বিছানা খুলে দেখাই, এটি অরিজিনাল কার্বন বডি, 0.40 mm অরিজিনাল কার্বন বডি, ক্রেপ টেপের। এটা 8-10 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। টাইলসের বিকল্প হিসেবে নিতে পারেন, 8-10 বছরের জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই কালারটা দেখতে পারেন মার্বেলের মধ্যে। এটার ভিতরে দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এই কালারটা নিতে পারেন অফ হোয়াইটের মধ্যে। বা যারা চায় সিম্পলের ভিতরে টাইলসের মধ্যে চাচ্ছেন, একবারে সাদার মধ্যে হোয়াইট, এটা দেখতে পারেন সাদা হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এগুলো 80 টাকাতে শুরু, যেগুলো 5 ফিট এগুলো 80 টাকা, 6 ফিট এটা 90 টাকা আছে, 100 টাকা আছে। আবার 7 ফিট ওগুলো 110 টাকা, 100 টাকা রানিং ফিট, 1 ফিট বাই 7 ফিট 100 টাকা, 110 টাকা। আপনাদের বোঝার জন্য যে জিনিসটা আস্তে আস্তে বলতেছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে imo WhatsApp আছে। আমরা এই কুরিয়ার মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এটা আছে একটা চায়না কাঠ, আমরা চায়না কাঠ বলি। এটা আছে মার্বেলের মধ্যে বড় বড় পায়ের পাথর টাইলস, এটাও নিতে পারেন সাদার মধ্যে। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সদর থানার সাথে Habib shopping complex, Habib shopping কমপ্লেক্সের নিচতলায়। এই কালারটা বর্তমানে চলতেছে ইউজ পরিমাণে। জি, এই যে আপনাদের বোঝানোর সাথে কিছু মাল খুললা দেখাইলাম, ঠিক আছে। ছোট ছোট টাইলসের মধ্যে অরিজিনাল কার্বন বডি, ঠিক আছে। তারপর এটা আছে গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে। এই যে গোল্ডেনের মধ্যে অরিজিনাল কার্বন বডি। যারা সাদার মধ্যে নিতে চাচ্ছেন, এই যে সাদার ভিতরে, ঠিক আছে, সাদার মধ্যে পুরো রুম পিসের আরো সুন্দর লাগবে। তারপরে গোল্ডেনের মধ্যে, এটা আর একটা কালার আছে, এই যে এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা দেখতে পারেন। এটি 8-10 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটি মাটির ঘরে, কাঠের উপরে সব জায়গায় ইউজ করতে পারবেন। সাদা, কালারিংয়ের ভিতরে চাচ্ছেন যে কালারিংয়ের মধ্যে, কালারিংয়ের মধ্যে সাদা ফুলের মধ্যে।